স্ক্রিনে যে স্ট্যাম্পটা দেখতে পাচ্ছেন, এটা 20.6 বাই 26 মিলিমিটার ডাইমেনশনের একটা স্ট্যাম্প। অরেঞ্জ কালারের এই স্ট্যাম্পে দেখা যাচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটা ফল আনারস। স্ট্যাম্পের উপরে বাংলায় বাংলাদেশ ও 15 পয়সা লেখা। সেম জিনিসটা ইংলিশে লেখা আছে নিচে, আর ডানে নিচের দিকে ইংলিশে লেখা পাইনাপল। এই স্ট্যাম্পটা হলো 1978 সালে প্রকাশিত বাংলাদেশের ডেফিনিটিভ সেটের একটা স্ট্যাম্প। এক মিনিট, 1973 সালে তো ডেফিনিটিভ স্ট্যাম্প ছিলই, তাহলে 1978 সালে ডেফিনিটিভ স্ট্যাম্পের আবার কি দরকার ছিল? 1973 ছিল
পরিচয় বানানোর সময়, আর 1978 সাল ছিল পরিচয় ধরে রাখার সময়।
মানে
মানে মানে 1973 সালে দেশের স্ট্যাম্পের খুবই জরুরি দরকার ছিল, যে কারণে তড়িঘড়ি করে ডেফিনিটিভ স্ট্যাম্পগুলো তৈরি করা হয়। কিন্তু 1978 সালে সিচুয়েশনটা এমন ছিল না। এই সময় দেশ অলরেডি 7 বছরের স্বাধীন এবং স্টেবল। সো এখানে স্ট্যাম্পগুলোতে একটু নতুনত্ব আনা হয়।
ঠিক বলছো। আর কালেক্টরদের কাছে 1978 সালের ডেফিনিটিভ সেট পোস্টাল সিস্টেম স্ট্যাবিলিটির একটা এক্সাম্পল। এই স্ট্যাম্পগুলোতে প্রিন্টিং কোয়ালিটি খুব ইমপ্রুভ করে, ডিজাইনগুলো খুব স্ট্যান্ডার্ডাইজড হয়, আর যে ডিনোমিনেশনগুলো সেগুলো খুব প্র্যাকটিক্যাল দাম দেখা যায়।
1973-এর ডেফিনিটিভ স্ট্যাম্পগুলোতে যেমন মোস্টলি দেশের পরিচিতমূলক বিষয়বস্তু ছিল, 1978-এ কিন্তু তেমন ছিল না। এই সময় দেশটা অনেক স্টেবল, যে কারণে এখানকার স্ট্যাম্পগুলোতে অলরেডি এস্টাবলিশড স্থাপনাগুলো সেগুলোকে মেইনলি ফোকাস করা হয়। এই স্থাপনাগুলোর মধ্যে আছে ফেঞ্চুগঞ্জ সার কারখানা, বায়তুল মোকাররম মসজিদ, লালবাগ কেল্লা, বাংলাদেশ গ্যাস, কাপ্তাই পানি বিদ্যুৎ প্রকল্পের ছবি। আর এর পাশাপাশি বাংলাদেশের কিছু পরিচিতিমূলক বিষয় প্রকাশ পায় এখানকার ডেফিনিটিভ স্ট্যাম্পগুলোতে। ডিজাইন দেখো, ক্লিন, ব্যালেন্সড,
কালারও অনেক স্টেবল।
এক্স্যাক্টলি, কারণ দেশটাই ছিল স্টেবল।
তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমি তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো, আপনারাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে ভিডিওটি দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।
ভালো থাকবেন।